হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি আমার এক ছোট্ট ট্রিপে বীরপাড়া থেকে আলিপুরদুয়ার হয়ে সিকিয়াঝোড়া জলপ্রপাত দেখতে। আমরা কিন্তু এমন ছোটোখাটো ট্রিপে মাঝে মধ্যেই বেরিয়ে পড়ি, ভ্রমণপ্রেমী হলে যা হয় আর কি। তো আমার আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত। বীরপাড়া থেকে আলিপুরদুয়ার যাওয়ার পথে সবুজ অরণ্য আর পাহাড়ের নান্দনিক দৃশ্য মন ভরিয়ে দেয়। পথেই পড়ে আমাদের বিখ্যাত অভয়ারণ্য জলদাপাড়া। পুরো রাস্তাটি যেহেতু অভয়ারণ্য এবং চা বাগানের মধ্যে দিয়ে, তাই হাতি, ময়ূর, তোরসা নদীর পাড়ে বাইসন, এমনকি ভাগ্য ভালো থাকলে এক শৃঙ্গ গন্ডারেরও দেখা হয়ে যেতে পারে। যদিও এবার আমরা কিছুই দেখতে পেলাম না, তবে এর আগে বহুবারই দেখতে পেয়েছি। তবে হ্যাঁ, বানর কিন্তু প্রচুর দেখা যায় এই রাস্তায়। আলিপুরদুয়ার ডুয়ার্স অঞ্চলের এক শান্ত সবুজ ঘেরা ছোট্ট শহর। এখানের প্রকৃতি এক কথায় অসাধারণ। চারপাশে ছড়িয়ে আছে জঙ্গল, পাহাড় আর নদী। মানুষগুলো খুবই আন্তরিক। আমরা প্রায় পৌঁছে গেছি। এই ডান দিকের রাস্তাটি দিয়েই আমরা চলে যাব আলিপুরদুয়ার শহরে। এই শহরের কাছেই আছে Buxa tiger reserve, Chilapata forest আর সিকিয়াঝোড়ার মতো প্রাকৃতিক সৌন্দর্য ভরা জায়গা। আর হ্যাঁ, মোমো, চাউমিন আর থুকপা না খেলে কিন্তু এখানে আসার স্বাদ অপূর্ণই থেকে যাবে। আলিপুরদুয়ার শুধু একটা শহর নয়, যেন প্রকৃতির কোলে লুকিয়ে থাকা একটা গল্প। এই যে দেখতে পাচ্ছেন, এটি হলো Alipurduar railway station. Alipurduar railway station উত্তরবঙ্গের অন্যতম ব্যস্ত স্টেশন। সোজা কলকাতা, গুয়াহাটি, শিলিগুড়ি থেকে ট্রেন আসে। এছাড়া রোডে বা গাড়ি করেও ডুয়ার্সের অন্য অংশ থেকে সহজেই পৌঁছানো যায় এই আলিপুরদুয়ার শহরে। কিছুক্ষণ আমরা শহরটিতে ঘোরাঘুরি করার পর এরপর আমরা বেরিয়ে পড়েছি সিকিয়াঝোড়া যাওয়ার উদ্দেশ্যে। আমরা আলিপুরদুয়ার শহরটিতে এসেছিলাম ওই বাঁদিকের রাস্তাটি দিয়ে, কিন্তু এবার আমরা ওই ডান দিকের রাস্তা ধরে চলে যাব সিকিয়াঝোড়াতে। সিকিয়াঝোড়া যাওয়ার পথের রাস্তাটি ভীষণই সুন্দর। মাঠ ঘাট নদী পেরিয়ে একটি ছোট্ট গ্রামের মাঝে সরু রাস্তা দিয়ে যেতে হয়। একদম যেন কোনো একটি গল্পের বইতে পড়া গ্রামের ছবির মতনই সুন্দর জায়গাটি। সিকিয়াঝোড়া আলিপুরদুয়ার জেলার ডুয়ার্স অঞ্চলে অবস্থিত একটি শান্ত প্রকৃতিপূর্ণ ছোট্ট জায়গা। এটি বক্সা টাইগার রিজার্ভের পাশে অবস্থিত এবং ঘন জঙ্গলে ঘেরা। এই জায়গা এখনও অনেকটাই অফবিট, তাই খুব বেশি ভিড় হয় না।
সিকিয়াঝোড়ার সবচেয়ে বড় আকর্ষণ হলো একটি ছোট্ট ঝর্ণা, যার পাশ দিয়েই বয়ে চলেছে ছোট একটি খাল বা ছড়া। এখানের প্রধান আকর্ষণ হলো শান্ত প্রকৃতি, ছোট ছোট কাঠের ব্রিজ ও পাথরের পথ, ঝর্ণার ঠান্ডা জল, পাখির ডাক আর সবুজ জঙ্গল। পৌঁছে গেছি আমরা পার্কটির সামনে। ভেতরে প্রবেশের জন্য টিকিট কাটতে হয়, আর ভেতরে রয়েছে নৌকা ভ্রমণের ব্যবস্থা, সেটির জন্যও এখান থেকে টিকিট কেটে নিতে হয়। আমরাও সবাই মিলে বসে পড়েছি নৌকা ভ্রমণ করবার জন্য। প্রায় দশ পনেরো জন পর্যটক হলেই দুজন মাঝি দাদা আমাদের নিয়ে জঙ্গলের গভীরে চলে গেছিল। বিশেষ করে বর্ষাকালে এই নৌকা ভ্রমণের মজাই আলাদা। মাঝি দাদারা আমাদের মাঝে মাঝেই এখানে আসা পশু পাখিদের গল্প শোনাচ্ছিল। বন্যপ্রাণীদের কথা শুনে আমাদের একটু ভয়ই লাগছিল। তবে জঙ্গলের ভেতরের অপূর্ব দৃশ্য দেখে আমাদের সেই ভয়ও যেন বেশিক্ষণ স্থায়ী হচ্ছিল না। ছোট কাঠের নৌকায় বসে ঘন জঙ্গলের ভেতর দিয়ে যাওয়া এক যেন অন্যরকম অভিজ্ঞতা। ও মা, সাপ সাপ!
এই আস্তে আস্তে আস্তে।
ওটা কি তক্ষক ছিল? ফিরে এসে আমরা পার্কটিতে একটু ঘোরাঘুরি করে নিলাম। জায়গাটা এত সুন্দর আর নিরিবিলি, ফটোশ্যুট আর ভ্লগ করার জন্য একেবারে পারফেক্ট।
তো এটা ছিল আজকের আমাদের ছোট্ট একটি ভ্রমণ কাহিনী, বীরপাড়া থেকে শুরু করে আলিপুরদুয়ার আর শেষে সিকিয়াঝোড়ার প্রাকৃতিক সৌন্দর্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর আপনাদেরও যদি এমন অফবিট জায়গা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আবার দেখা হবে পরের একটি ভ্লগে। ভালো থাকবেন সকলে।